বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। অভিনেত্রী তানজিন তিশা জানালেন, তিনি কলকাতার চলচ্চিত্র ভালোবাসার মরশুম থেকে কোনো বাদ পড়ার ঘটনা নয়, বরং দেশের সিনেমা সোলজারে কাজ করার জন্যই প্রজেক্টটি ছেড়ে দিতে হয়েছে তাকে। তিশা বলেন, দুটো সিনেমা শুটিংয়ের সময় একসঙ্গেই পড়েছিল। আমি চেয়েছি বাংলাদেশের সিনেমার মাধ্যমেই বড় পর্দায় আমার অভিষেক হোক, আর সেটি যেন হয় দেশের সবচেয়ে বড় তারকা শাকিব খানের সঙ্গে। তাই কলকাতার ছবিটি না করার সিদ্ধান্ত নিয়েছি। এর আগে একাধিকবার শোনা গিয়েছিল শাকিব খানের বিপরীতে তানজিন তিশার অভিষেক হতে পারে, তবে নানা কারণে তা বাস্তবায়িত হয়নি। অবশেষে সোলজার ছবির মাধ্যমে দর্শকেরা পাচ্ছেন এই নতুন জুটি শাকিব খান ও তানজিন তিশাকে। ভিসা জটিলতা প্রসঙ্গে তিশা বলেন, ভিসা সংক্রান্ত কিছু সমস্যা ছিল ঠিকই, তবে আসল কারণ ছিল শিডিউল সংঘর্ষ। পরে আমি ভারতীয় ভিসা পাওয়ার চেষ্টা করিনি, কারণ আমি বাংলাদেশের মেয়ে, আমার কাছে আগে বাংলাদেশ। কিছু সংবাদ মাধ্যমের আচরণে হতাশা প্রকাশ করে তিনি আরও বলেন, কিছু শিরোনাম দেখে আমি অবাক হয়েছি। তারা আমার সঙ্গে কথা না বলেই খবর প্রকাশ করেছে। আমি সবসময় চাই সাংবাদিক ভাই বোনেরা কিছু লেখার আগে অন্তত আমার সঙ্গে কথা বলুক। ইতিমধ্যেই সোলজারের শুটিং শুরু করেছেন তানজিন তিশা। অন্যান্য শিল্পীদের সঙ্গে শুটিং শেষ করে তিনি এগারোই অক্টোবর থেকে শাকিব খানের সঙ্গে দৃশ্য ধারণে অংশ নেবেন। দেশপ্রেম ভিত্তিক গল্পে নির্মিত এই সিনেমাটি পরিচালনা করেছেন শাকিব ফাহাদ। প্রযোজকরা জানান, সোলজার মুক্তি পেতে পারে চলতি বছরের শেষ দিকে বা আগামী বছরের দুই ঈদের যে কোনো একটিতে।